কত সুন্দর ফুল। আর এদিক দিয়ে এই ফলগুলা কত সুন্দর পাকা পাকা কালার হয়ে আসছে, এগুলা কে কে চিনে? কষ, ভিতরে প্রচুর কষ। এই যে একটা কামড় দিছি আর কষ এখনো পাহে নাই, একদম পাকা পাকা অবস্থা হয়ে আছে। ওই যে সাদা একটা ফুল, ওই যে। ডাল এই যে ই হয়েছিল না, তুফেন ভাঙি পড়ছে। কাইরেল নিয়ে সোনালি, তোমার দিকে এটা কি কয়? হ্যাঁ, কাইরেল। কি কয় ক? ওগরে দিক কাইরেল রে বলে দাইরে। দাইরে কি? কেউ কি জানেন দাইরে কি? মামি ভাংনি এদিক দিয়ে হাঁটতাছি আর কারেল নিয়ে ঘুরতাছি কাঁঠাল দেখার জন্য।
তোমাকে কাঁঠাল দেখান।
পাকছে নাকি?
হ্যাঁ,
একটাও পাকে নাই। আল্লাহ, পড়ে গেছে, পড়ে গেছে গা। সাপ মারছে। এমন লাফালাফি খেলে। যাও। আদার খাওয়ার জন্য বাড়িতে এসে পড়ছে। মানে যখনই ক্ষুধা লাগে তখনই দৌড় বাড়ি পিছ থেকে আইসি পড়ে একদম সরাসরি বাড়িতে। আহ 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 আহ, সবগুলাই দাগ দেওয়ার সাথে। আহ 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 আহ। এই জায়গায় আদারেরই আদার নাই, একটা আদারও নাই। রাস্তার ওই পাশে যা, আজকে নাকি একটা মানে গাড়ির নিচে পড়তে ধরছিল, পরে একজনে খেদায় দিছে।